পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এক্স নোয়া দুই হাজার পাঁচের নিউ শেপের একটি গাড়ি। আর এই গাড়িটির রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার আটে মিরপুর বিআরটিএ থেকে। আর এই গাড়িটি চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর এই গাড়িটিতে কিন্তু দুটি পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে এবং ঢাকা মেট্রো চ তেরো সিরিয়ালের একটি গাড়ি। সামনে গ্রিন সিলেকশন, অরিজিনাল হেডলাইটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এবং সামনের মনোগ্রামযুক্ত গ্রিলটি কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে গাড়িটিতে এবং প্রত্যেকটি গ্লাসেই কিন্তু টয়োটার যে স্টিকারগুলো, জাপানিজ স্টিকার, বিআরটিএ স্টিকার সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। অ্যালয় রিম সহকারে চারটি চাকাই একদম ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটিতে। আর বডির কন্ডিশনের কথা যদি বলি যে মাশাআল্লাহ কিন্তু কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। আর নর্মালি কিন্তু আপনারা চাইলে এই ক্রোসগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন যে একটা গাড়ি কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা ফিজিক্যালি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন যে সাইডের যে পিলারে কিন্তু অরিজিনাল যে জাপানিজ স্টিকার সহকারে কিন্তু পাবেন। এই কালার কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে বাবু ভাই।
ওকে,
ডোরের সাইডের পার্টিশনগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল ফিটিংসে আছে। উডেনের ব্যবহার করেছে, nickel door handle, D V D back camera, steering সহকারে উডেন এবং লেদার সিট কাভারের অপশন রয়েছে। সেন্ট্রাল এসি সহকারে এইট সিটার এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ চারটি চাকাই কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটিতে এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু জাপানিজ অরিজিনাল যে টয়োটা স্টিকার এবং ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ব্যাকলাইটে কিন্তু মডেল ইয়ার মেনশন করা আছে এবং জাপানিজ যে অরিজিনাল স্টিকারগুলো কিন্তু এই গাড়ির সাথে আপনারা পাবেন এবং গ্রেটিং স্টিকারের ব্যবহার করা হয়েছে, লাইটিং স্পয়লার সহকারে পাবেন। ঢাকা মেট্রো চ এই গাড়িটি এবং ব্যাক ক্যামেরার অপশন রয়েছে গাড়িটিতে, সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার রয়েছে। সাইডের পার্টিশন দেখেন যে এগুলো কিন্তু অরিজিনাল ফিটিংসে আছে, কারণ বাংলাদেশে কিন্তু এই ফিটিংস কিন্তু জাপানিজ ফিটিংস কিন্তু চাইলেও কিন্তু করতে পারবে না, কাজে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। এবং এই গাড়িটিতে কিন্তু নব্বই লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে। সিলিংয়ের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে, কোনো কোয়ারি থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, পার্ট বাই পার্ট ছবিগুলো আপনাদেরকে প্রোভাইড করা হবে, দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এরপরে ফিজিক্যালি দেখলে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। ব্যাক লাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে পাবেন। প্রত্যেকটা গ্লাসে কিন্তু বাবু ভাই অরিজিনাল যে জাপানিজ স্টিকার সহকারে কিন্তু পাচ্ছেন। এই হিট টেম্পারেচার কিন্তু দেয়া রয়েছে। চারটি চাকাই একদম ফ্রেশ অবস্থায় আছে এবং ডান সাইড বাম সাইড দুই সাইডেই কিন্তু একেবারে পাওয়ার ডোর সহকারে আপনারা কমপ্লিটলি ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। দেখেন এইগুলো কিন্তু জাপানিজ স্টিকার অরিজিনাল কালারের ভিতরে আছে, মাশাআল্লাহ কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আর কমফোর্টের কথা যদি বলি, এক্স নোয়া অবশ্য আমাদের তো পরিচিত গাড়ি, তো খুবই কমফোর্টেবল একটি গাড়ি।
জি,
এইট সিটার যাদের একটু ফ্যামিলি ইউজের জন্য, বড় ফ্যামিলি বা রেন্ট কারের জন্য যারা চাচ্ছেন ভালো মানের গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। সাইডে পার্টিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে।
উডেন সহকারে কিন্তু পাবেন। দেখেন যে উডেনের ব্যবহার করা হয়েছে, তাছাড়া কিন্তু স্টিয়ারিং সহকারে উডেন রয়েছে। আর এই গাড়িটার কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে বাবু ভাই, যে আপনার যেমন চার পাঁচের তিনের চারের যে মডেলগুলো রয়েছে, এগুলো মাল্টি গিয়ারের গাড়ি এবং সিভিটি ভার্সনের গাড়ি। কারণ এই গাড়ির যে পারফরমেন্সটা আপনি পাবেন তিন চারের গাড়িতে কিন্তু অনেক বেটার একটা মানে পারফরমেন্স এই গাড়িটা দিবে। কারণ নিউ শেপের যত গাড়ি আসে সবগুলো কিন্তু সিভিটি ভেরিয়েন্টের থাকে, আপনারা জানেন। তো মাশাআল্লাহ কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স পাবেন এবং পাওয়ার ডোরগুলো কিন্তু চাইলে ড্যাশবোর্ড থেকেও কিন্তু ড্রাইভার কিন্তু কন্ট্রোল করতে পারবে। D V D, back camera, wooden, A C, সিলিংয়ের condition দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বনেটে কিন্তু জাপানিজ স্টিকার আছে, দেখেন জাপানিজ স্টিকার কিন্তু আছে। অনেকের কনফিউশন যে এই স্টিকারগুলো কিন্তু পাওয়া যায় মার্কেটে, অবশ্য লোকাল মার্কেটের স্টিকারগুলো দেখলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন, কারণ ভিডিও বললাম দেখাবার জন্য যে না লাগানো আছে স্টিকার, আপনারা তো ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু অরিজিনাল স্টিকার, একেবারে জাপান ফিটিংস অবস্থায়। সাইডের যে পেস্টিংগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল পেস্টিং আছে। মার্সেলের কালার দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, সাইডে পেস্টিং দেখেন। আর গাড়ির সাথে দুই হাজার সিসি ভিভিটি ইঞ্জিন রয়েছে, সাথে অরিজিনাল স্ট্রোক একেবারে সিভিটি গিয়ারের অপশন কিন্তু আপনারা পাবেন এবং ড্রাই একটি ব্যাটারির ব্যবহার করা রয়েছে, সাথে নব্বই লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে। তো গাড়িটির মডেল ইয়ার দুই হাজার পাঁচের নিউ শেপের একটি গাড়ি, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় পাচ্ছেন আমাদের কাছে। আর এই গাড়িটির দাম আমরা চাচ্ছি মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালি গাড়ি দেখে দামের ব্যাপারে আমাদের সাথে আলোচনা করবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। চাইলে গুগল ম্যাপে সার্চ দিতে পারেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।